ওই যে তোমরা জানো কায়েস নামক এক যুবক, মজনু যার নাম, লাইলিরে ভালোবাসতো। এই লাইলির প্রেমে কায়েস পাগল হয়ে গেছে, তার নাম হয়ে গেছে মজনু। মজনু মানে পাগল, মজনু মানে কি? পাগল। লাইলির প্রেমে পাগল হইয়া কায়েস এখন মজনু হয়ে গেছে। সব জায়গায় খালি লাইলি লাইলি জপে, সব জায়গায় হাঁটে আর কারে জপে, লাইলি লাইলি জপে। এই দুনিয়ার মধ্যে একদল মানুষ আছে যারা আমার আল্লাহর পাগল, এরা সব জায়গার মধ্যে জিকির করে একজনের নামে। সে কে? আরো জোরে বলেন, জিকির হবে কার নামে? আরো জোরে বলেন না, কার নামে? আল্লাহর নামে। এই মজনু না খাইতে খাইতে গরিব বাবার সন্তান, লাইলি তো ধনির কন্যা, লাইলির খাবারের অভাব নাই, কিন্তু মাজনুর ঘরে কোনো খাবার জোটে না। না খাইতে খাইতে মাজনু শুকায়া গেছে। হঠাৎ একজনের ডাক দিয়া কয়, ও লাইলা, তোমার যে আশেক, তোমার যে প্রেমিক, ওই যে মাজনু প্রেমিক মাজনুটারে দেখছি শুকায়া খড়ি হয়ে গেছে, কোন সময় জানি মারা যায়। তুমি একটা কাজ করো, ধনির দুলালি, তুমিও তো পারো কিছু মাজনুরে কি দিতে, খাবার দিতে। লাইলি এবার ডাক দিয়া বলে, এ আমার খাদেম কে আসো, আমার মজনুর জন্য ডেলি এক গ্লাস করে খাঁটি দুধ নিয়ে আমার মজনুরে খাওয়াইবা। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। এক গ্লাস দুধ নিয়ে। এই কথাগুলো আবার পাশের দুই চারজনে শুইনা ফেলাইছে। আশেক তো আসলও হয়, আবার আশেক নকলও হয়, হয় কি হয় না? এই দুনিয়াতে আমার নবীর আসল আসল আশেকও আছে, আবার নকল আশেকও আছে। দুই চারটা নকল আশেক দাঁড়ায় গেছে। এখন ওই খাদেমে জিগায়, কেমনে বুঝমু যে এটা আপনার সত্যিকারের আশেক? কয়, যেটারে দেখবা রাস্তার মধ্যে খালি মজনু মজনু আর লাইলি লাইলি করে, বুঝবা এটাই আমার কি সত্যিকারের আশেক, আর বাকিগুলো সব ভুয়া। এখন নকল যেইটা, এইটাই রাস্তার পাশে দাঁড়ায়া হায় হায় রে কি যে একটা ডাক, আমার বাবা বিশ্ব খাজা বিশ্বঅলি কেবলা জান, বাবার জন্য কান্দে আমার ময়ন। আছে না নাই? যারা বলেন তো, এটা কি কোনো মানুষের ডাক না শিয়ালের ডাক? মুসলমান ডাক দিবে আল্লাহর নামে। ওই রকমের এক নকল আশেক দাঁড়ায়া রাস্তার পাশে বসে বসে খালি বলে মাজনু লাইলি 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 লাইলি। আসলে এটা আসল আশেক না, এটা হলো নকল ডুপ্লিকেট আশেক। খাদেমে তো আর চেনে নাই, যখন দেখছে বারবার খালি লাইলি লাইলি কয়, কয় নেন এই যে আপনার লাইলি, আপনার লেগা দুধ পাঠাইছে। পাওয়ার লগে লগে ঢক ঢক করে গিল্লা লাইছে, গেছে গা গেলাস নিয়ে। এইভাবে করে এক মাস দুধ খাওয়াইছে। লাইলি জিগায়, এক মাস যাবৎ দুধ খাওয়াও, আমার মাজনু কি একবারও আমার কথা জিগায় না? কয় না, দুধ খায়া চুপচাপ বয়া থাকে, একবারও আপনার কোনো খোঁজ খবর নাই। এরকমের জিলাপির আশেক কিছু আছে না নাই? ওই ঈদে মিলাদুন্নবী আইলে জিলাপি খায়া চুপচাপ, টুপিরও খবর নাই, দাড়িরও খবর নাই, নামাজেরও খবর নাই। এটি আশেক নামের ভণ্ড আর প্রতারক ছাড়া কিচ্ছু নয়, ঠিক না ব্যাটিক যেটা কওয়া?
সত্যিকার আশেক আমার নবীর সুন্নাত মানে কি মানে না? আল্লাহর আশেক যারা, তারা আল্লাহকে ডাকে কি ডাকে না? এ মুসলমান, ওই দিক দিয়া মজনু কয়, লাইলি কয় না না, আমার আশেক যদি হইতো আমার কথা জিজ্ঞাসা করতো। সুবহানাল্লাহ বলেন সবাই। কয় যাও যাও, আমার আশেক লাইল মজনু যে তারে তালাশ করো। কয় কেমনে পাবো? কয় আজকে একটা কাজ কর, আমি আজকে দুধ দিব না, আজকে এই যে গেলাস দিলাম আর একটা চাকু দিয়া দিলাম, গেলাস আর চাকু নিয়ে যাইবা, যায়া বলবা যে লাইলি খুব অসুস্থ, তার এক গ্লাস রক্ত লাগবে, রক্ত। যদি দেখো যে রক্তটা হাত কাইটা রক্ত দিয়া দিবে, বুঝবা এটা খাঁটি আশেক। কারণ খাঁটি আশেকরাই রক্ত দেয়, নকল আশেক কোনোদিন কি দিবে না, রক্ত দিবে না। ঠিক কিনা জোরে কন? ইসলামেরও খাঁটি সৈনিক যারা, তারাই রক্ত দিবে। যারা ভুয়া সৈনিক, ওরা দেখবেন ইসলামের বিপদের সময় সামনে বাড়বে না। কথা ঠিক কিনা? গেছে যায়া এবার ওই যে যারা দুধ খাওয়াইছে এর কাছে যায় এক গ্লাস নিয়ে কয় দুধ আনছো নি? কয় দুধ তো আনি নাই আজকে, তোমার মজনু আর লাইলি তো অসুস্থ, তার এক গ্লাস রক্ত লাগবো, ব্লাড লাগবো, এক গ্লাস রক্ত দিতে কইছে। ও মাথাটা নিচে করে বয়ে রইছে। কয় দাঁড়াও ভাইবা চিন্তা কই, আজকে না তাহলে আমি তো আজকে প্রস্তুতি নিয়ে আসি নাই, কালকে আইসো, কালকে দিমনে। তার মানে ফাঁকি দেওয়ার পালা আর আইবই না এখানে, ঠিক না বেটাই জোরে কন? কয় কালকে আইসো, কালকে দিব না, আজকে প্রস্তুতি নিয়ে আসি না। কয় তাইলে আজকে রক্ত ছাড়া গেলে আমার উপায় থাকবে না। সামনে বারে ওখানে গিয়া পায় না। হঠাৎ দেখে জঙ্গলের ভিতরে থেকে বীর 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 করে একটা জীর্ণ শীর্ণ মানুষের জবান দিয়া শোনা যায় লাইলি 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 লাইলি। কাছে গিয়া কানের গোড়ায় মুখ লাগায়া শোনে, মুখের গোড়ায় যে এই লোকটাই তো লাইলি লাইলি কয়। কয় আপনি কে? কয় আমি মজনু। কয় তাই নাকি, কারে ডাকেন? কয় আমার প্রেমাস্পদ, আমি যারে ভালোবাসি তার নামটা জপি। তাই তো দেখেন নাই হজরতে বেলাল উমাইয়া এত নির্যাতন করে, সে তার মাসুক আহাদ নামটা, আল্লাহর নামটা একটা মুহূর্তের জন্য ভুলতে পারে না। মা আসিয়াকে ফেরাউন এত নির্যাতন করে, মা আসিয়া একটা মুহূর্তের জন্য আমার আল্লাহর নাম ভুলে নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে কান আমিন। মজনুরে ডাক দিয়া বলে, মজনু, আহারে এই লোকটা জীর্ণ শীর্ণ, আরে এতদিন দুধ খাওয়াইলাম না, এটাই তো সত্যিকারের আশেকে লাইলা, এটাই তো মজনু, আমি এতদিন কারে দুধ খাওয়াইলাম, এতদিন দুধ না খাওয়াই আজকে যদি রক্ত চাই এটা তো বেইনসাফি হবে। কয় তারপরে একটু বইলা দেখি দেখি কেমন আসে। কইস ডাক দিয়া কয়, ও লাইলা, ও মজনু, আমি তো লাইলার একজন খাদেম, আমি লাইলার কাছে থাকি। অমনেই মজনু লাভ দিয়া দাঁড়ায় গেছে, কয় তুমি লাইলার কাছে থাকো? কয় হ। উইঠাই হাতটার মধ্যে ধরে হাতের মধ্যে চুমা খাওয়া আরম্ভ করছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হাতের মধ্যে চুমায়, কয় তুমি এই হাত দিয়া আমার লাইলির খেদমত করো, তার ঘরের কাজ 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 বাজগুলো করো। কয় ও খাদেম শোনো, গিলাস আর চাকু নিয়া কেন এখানে আসলা? কয় তোমার লাইলি অসুস্থ, তার এক গেলাস রক্তের প্রয়োজন, রক্ত নেওয়ার জন্য আসছিলাম। কয় তাড়াতাড়ি চাকু দাও। চাকুটা হাতে নিয়ে হাতটা কাইটা অমনি জল জল করে এক গ্লাস রক্ত ভইরা দিয়া কয় যাও আমার লাইলির জন্য নিয়ে যাও, আমি রক্ত কেন, আমি কলিজাটা কাইটা দিতেও রাজি আছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরা ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক ফিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন, রব্বুন আজানিয়ুন খালাকাল খালকা কামালা। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।